এইটা হলো একেবারে সহজ একটা স্যালো ইঞ্জিন।
এত সহজে উঁচু করা যায়?
জি জি, আগে তো মানুষ বাঁশ বেঁধে দুইজন তিনজন নিয়ে আপনার হলো খেতে যেতে হইতো, পানি তুলতে যেতে হইতো।
হ্যাঁ,
এখন কৃষকের কষ্ট শেষ, এইভাবে খালি কাঁধে করে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চুরি হওয়ার সম্ভাবনা নাই, আবার সাথে করে নিয়ে আসা যাবে।
নিয়ে না আপনারা কাজ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ,
এটা হলো ইনসাইড আর এটা হলো আউটসাইড। এটা আপনারা পুষ্করিণী, আপনারা এই ঢিপ, যে কোনো জায়গা থেকে পানি তুলতে পারবেন। এটা হলো যে আপনার সহজ, আপনার হলো যে টান দিয়ে স্টার্ট করে, ঠিক আছে, এই হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, টান দিলে স্টার্ট হয়ে যাবে। আচ্ছা,
এখানে হলো আপনার হলো মোবিল চেম্বার আছে, এখানে অন অফ আছে, আর এই যে মোবিল চেম্বার সেন্সর আছে, মোবিল শর্ট হলে মেশিন অটো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, অটো বন্ধ হয়ে যাবে।
জি, এগুলো আমাদের কাছে চায়না কোয়ালিটি, জাপান কোয়ালিটি এবং ইটালি কোয়ালিটি সব ধরনের আমার কাছে মেশিন আছে। এগুলো মাত্র 9,000 টাকাতে শুরু করে 15,000 টাকার ভিতরে আমাদের কাছে গ্যারান্টিওয়ালা মাল পাবেন।